আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বরিশাল জেলার বাকেরগঞ্জ থানার দাঁড়িয়াল ইউনিয়নের কামারখালীর হাটে। এখানে গরু ছাগলের হাট বসে। বিভিন্ন ধরনের গরু এবং ছাগল বিক্রি হয় এখানে। তো আমি একটা ছাগল কেনার জন্য গিয়েছিলাম, কিন্তু খুব পরিশ্রম করতে হয়েছে, কারণ গ্রামের হাটে এত পরিমাণে দালালরা থাকে, আসলে ওদের হাত থেকে খুব সহজে জিনিস কিনা যায় না। দামটাও অনেক বেশি দিয়ে নিতে হয় এবং হয়রানিও হইতে হয়। যাই হোক, লাস্ট পর্যন্ত কিনতে পেরেছিলাম, দালাল ছাড়াই যেভাবেই হোক কিনতে পেরেছিলাম, খুব ভালো লাগছিল। সেজন্য আপনাদেরকে একটু হাটটাও ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। এখানে বরিশাল শহর থেকে অবশ্য দালালগুলো আসে গরু এবং ছাগল কিনে নিয়ে যাওয়ার জন্য। ওনারা আসলে এইটা সস্তায় কিনে নিয়ে গিয়ে একটু বেশি দামে বিক্রি করার চেষ্টা করে, আর এই চান্সে সাধারণ মানুষ একটু ভুক্তভোগী হয়।